কিছু বলছে বই দেওয়ার কথা?
হ্যাঁ।
কি বলছে?
কালকে
লেখাপড়া শেষ, এখন সে তার পড়ার টেবিল গুছায় রাখতেছে।
না।
কেন? কালকে তোমাদের বই দিবে।
তাহলে আমি বলবো না।
কিছু বলছে বই দেওয়ার কথা?
হ্যাঁ।
কি বলছে?
কালকে দিন সবার বই দেবো।
আচ্ছা চলো, বলছে কালকের দিনে সবাইরে বই দিব।
হাত যাচ্ছে।
এই তো বাসায় চলে আইছি স্কুল থেকে, এসে বিছনা টিছনা উঠায় নিলাম। সামরিন, তুমি কি খাবা মা? একটা ডিম সিদ্ধ করে দিই। হ্যাঁ, তাহলে কি খাবা? তাহলে কিছু না খেলে তো মিসরা বকা দিবে। কালকে স্কুলে গেলে জিজ্ঞেস করবে যে সামরিন কিছু খাইছিল বাসায় যে?
তাহলে আমি বলবো না, হ্যাঁ কিছু খাইছি।
মিছা কথা বললে তো তোমার দাঁত পড়ে যাবে।
কেন?
মিছা কথা বললে দাঁত পড়ে যায়, তারপরে আল্লাহ গুনাহ দেয়, বুঝছো? একটা ডিম সিদ্ধ করে দেই। হ্যাঁ দিব? প্লিজ বলো, দেই? আম্মু খাই দিব সিদ্ধ করে। হ্যাঁ, মুখে তার হাত বার করো। দিব? এরকম দিব? হ্যাঁ, কিভাবে খাবা বলো?
চিকন করে থাকবে ডিমটা আর
তেলের উপর করে ই করে দিব, পোস্ট করে দিব। ও আচ্ছা ঠিক আছে।
যেরকম তুমি আমার ডিম দাও, যেরকম গোল করে দেবো,
হ্যাঁ, ভাত দিয়ে যেভাবে ডিম খাও ওইভাবে? তাহলে নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি। সামরিন উঠো। পারফেক্ট। এইভাবে খাইতে চাইছো তুমি? এখন কি হাত দিয়ে খাবা? আমার খাওয়া দিতে হবে, তাহলে তাড়াতাড়ি খাবা, ঠিক আছে? এই তো ডাল ধুয়ে নিলাম, আর আমি সাথে একটু লাউ দিয়ে দিব, এই জন্য অল্প করে একটু লাউ কেটে নিছি। তো বসাই দিছি, এখন বলক আসুক। আমি অন্য একটা পাতিলে বসাইছি, ওই পাতিলটা ছোট হয়ে গেছে, এই জন্য অন্য পাতিলে বসাই দিলাম। এখন বলক আসতে থাকুক। এখানে একটু আলু কেটে নিছি কুচি করে, আলু ভাজি করব। ধুয়ে একটু পানিতে ভেজায় রাখলাম, নাহলে কালো হয়ে যেতে পারে। আর এদিকে চলেন আলু ছিলকাগুলি গাছে দিয়ে আসি। অল্প অল্প করে সব গাছে দিয়ে দিব। টমেটো গাছ একটু দিয়ে দিই।
আর এদিকে এই টমেটো গাছও একটু দিব। এখানে আগের কলার ছিলকা দেওয়া আছে, শুকায় গেছে কলার ছিলকাগুলো। আর বাকি যেটুকু আছে একটু শসা গাছে দিব। আজকের গাছে পানি দেওয়া লাগে নাই, কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সব গাছেই পানি দেওয়া আছে, আজকে পানি দেওয়া লাগবে না। এদিক দিয়ে দেখেন কতগুলি থালা বাসন জমে গেছে। প্রতিদিনের মতো এই যে নাস্তা করছি সকালে, সেই কাপ রয়ে গেছে, চায়ের পাতিল টাতিল সব এখানে পড়ে গেছে। এখন এগুলি আমি সব ধুয়ে নিব। ডাল হয়ে গেছে, ওই চুলায় ভাজি বসাই দিলাম। আলুটার আমি পানি ঝরাই নিছি যাতে কোনো পানি না থাকে। লবণ দিয়ে দিলাম, ঢাইকে দিব। ঢাইকে দিয়ে অল্প আজ আস্তে আস্তে করে ভাজবো, কোনো পানি পুনি দিব না। রান্নাটা হইতে হইতে এখন ঘরটা গুছাই নিব। এই দেখেন স্কুল থেকে এসে ব্যাগ বোরকা সব ছড়ায় ছিটে পড়ে রয়েছে। ওদিক দিয়ে ফারিক ওই ওর কাপড় চোপড় খুলে রেখে গেছে স্কুলে যাওয়ার সময়। এখন এই সবগুলি গুছাইয়ে ঘর ঝাড়ু দিয়ে নিব। ওদিক দিয়ে রান্না হইতে থাক, আর এদিক দিয়ে আমি এগুলি গুছাই নিই। তো টিভি দেখতেছে, আমি গুছাই নেই। তুমি
নিচে অনেক দেবো।
হ্যাঁ, এটা হলো বড় হাতের এবিসিডি, বুঝছো? আর প্রথমে যেটা লেখছো না, ওটা হলো ছোট হাতের এবিসিডি। আমার এই যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে তোমার কাছে আমি বসবো।
কোথায় সুন্দর ছোট এবিসি না?
কোনটা ওইভাবে লেখছো কেন? এই পাশে দিবা, এ দিবা যে এখানে, এই বি দিবা এখানে, বি মোছো, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই, বুঝছো?
ম্যাডাম কিন্তু একবারে আর ম্যাডাম আছে, আমি বলছিলাম ম্যাডাম ছিল,
হ্যাঁ হুম
আমি তোমার এত সুস করে দেই আর তোমার আম্মুটা এত হার্ড করে দেয়।
হুম কিসের কথা বলছে ম্যাডাম? আমাদের লেখাপড়া শেষ, এখন সে তার পড়ার টেবিল গুছায় রাখতেছে। আচ্ছা অল্প একটু টিভি দেখবা, দেখে গোসল করবো। হ্যাঁ আবার এখন এই যে দাদা চলে আসবে, আজান দিচ্ছে না, টিফিনে দাদা আসবে।
ওকে ওকে, এই যে আর কিছু আউট।
আচ্ছা যাও যাও। শোনো, টিভি দেখার আগে একটু পানি খেয়ে যাও। ওইখান থেকে একটা পানির বোতল নিয়ে আসো, ওই ছোট বোতলটা নিয়ে আসো। হ্যাঁ আসো আসো নিয়ে খুলে দেবো।
এটা কি আছে ভিতরে?
ওটা কিছুই নাই, আম্মু পানি ভরে রাখছে।
বাবু, হ্যাঁ,
আহা আম্মু পানি ভরে রাখছি তো।
বাবলস আছে।
আচ্ছা নিয়ে আসো, তুমি খুলতে পারবা?
I don't like bubblies.
আমার খুলতে হবে, আমি ধরি, তুমি খুলো নাও, তোমার খোলা শিখতে হবে না, খোলো।
আমাকে খুলতেছে না।
আচ্ছা ছাড়ো, আমি খুলে দিই।